আমার কাছে ট্রেন জার্নি হলো বেস্ট জার্নি। যত জার্নি করি না কেন, ট্রেন জার্নি হলো বেস্ট জার্নি, কারণ ট্রেনের মতো আরামদায়ক জার্নি আমার অন্য কোনো জার্নি লাগে না। হ্যাঁ, সময় একটু বেশি লাগতে পারে এটা ঠিক, তবে যে আরামটা লাগে সেটা অন্য কোনো জার্নিতে লাগে না। তবে যারা ট্রাভেলিং এনজয় করে তাদের জন্য তো কোনো বিষয় না। আমরা ছোটবেলায় জার্নি বাই ট্রেন রচনা পড়ছি, খুবই পড়ছি, আমার মনে হয় না এমন কেউ নাই পড়ে নাই। মানে তাকে হয়তো এসে লিখতে হয়েছে, না হয় প্যারাগ্রাফ লিখতে হয়েছে। তো আজকে জার্নি বাই ট্রেন আপনাদের সাথে শেয়ার করবো যে 2024 সালে এসে জার্নি বাই ট্রেনের ব্লগ আসলে কেমন হবে। তো আমরা সকালে যে রওনা দিছি বনলতা এক্সপ্রেসে, সেই ভিডিওটুকু আপনারা দেখে আসেন। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল সকাল যেদিন বের হয় মনে হয় ইস, প্রত্যেক দিন যদি সকালে বের হইতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আর রাজশাহীর রাস্তার এই দুই পাশে যে অসাধারণ অসাধারণ সব ফুলের গাছ, সেগুলার তো আসলে বলার কিছু রাখেই না। এই গাছটাকে আপনারা কে কে চেনেন আমি জানি না, এটাকে সাতিম গাছ বলে। এটার যা ফুলের ঘ্রাণ, অসম্ভব সুন্দর ঘ্রাণ। মানে যাচ্ছিলাম রাস্তা দিয়ে খুব এনজয় করছিলাম। তো আমরা চলে আসছি স্টেশনে। আজকে আমরা দুইটা ট্রেন ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা রাজশাহী থেকে ঢাকা যাব বনলতা এক্সপ্রেসে। এটা একটা নন স্টপ ট্রেন। ট্রেনের সময় ছিল 7টা, একদম 7টায় ট্রেনটা ছেড়ে দিছে। আর রাইট টাইমে যখন ট্রেন ছেড়ে দেয় বা ট্রেনে কোথাও লেট থাকে না, তখন খুবই আনন্দ লাগে। ট্রেনে জানালার পাশে সিটটা আমার খুবই পছন্দ, কারণ জানালার পাশে সিটে বসলে এরকম সুন্দর সিনারি দেখতে দেখতে যাওয়া যায়। আমরা ট্রেন জার্নি করলে সাধারণত খাবার কিছু নিয়ে আসি, খাবার পানি এগুলো সাথে নিয়ে আসি। আর ট্রেনেও পাওয়া যায়, হকাররা বিভিন্ন টাইপের খাবার বিক্রি করে, চকলেট চিপস থেকে শুরু করে এমনি ট্রেনেও খাবার পাওয়া যায়, কিন্তু সেগুলো আসলে খাওয়া হয় না। কিন্তু ট্রেনে একটা জিনিস আমরা কখনোই মিস করি না, সেটা চা বা কফি। তো আজকে চা নাই, এই কারণে আমরা দুটা কফি নিয়ে নিলাম। আর ট্রেনে বসে চা কফি খাওয়ার মজাটা একটু অন্যরকম, কারণ খেতে খেতে বাইরে এরকম সিনারিগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আমরা এখন বিমানবন্দর স্টেশনে নেমে গেছি। আর কুলিদের লাল কালার ড্রেসটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে দূরে থেকে যেন বোঝা যায় ওনারা কুলি, এই কারণে ওনাদের ড্রেসের কালারটা লাল। আমি ঠিক বললাম কিনা আপনারা একটু জানাবেন।
আমরা আবারও স্টেশনে চলে আসছি। আমাদের ট্রেন 10:30টায়, আমরা বিমানবন্দর স্টেশনে ওয়েট করছি। আমাদের ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে গেছি। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের কেবিনটা। এই কেবিনটা খুবই সুন্দর, মানে এটা সিঙ্গেল কেবিন কিন্তু 2 সিটের সাধারণত থাকে উপর এবং নিচে, আর এটা সামনাসামনি। তো এই কারণে আমাদের খুবই ভালো লাগছে এবং বেশ বড় জায়গা। এই কেবিনগুলোতে দিনের বেলা কিন্তু এইটা সিট হিসেবে যাবে, মানে এইখানে টোটাল 3 জন বসে যেতে পারবে, আর রাতে বাথ হিসেবে যাবে, একজন ঘুমায় যেতে পারবে। সেক্ষেত্রে এই উপরে যদি এই সিটটা আবার ফেলে দেন তো বড় একটা আপনার স্পেস দিবে, সেক্ষেত্রে আরামে আপনি ঘুমায় যেতে পারবেন। আর যারা বাথ টাইপটা উপরে দেখাই দিছে, ডিরেকশন দেওয়া আছে, যারা ওইটা নামাই নিতে চান সুন্দর করে নামাই নিতে পারবেন। এখানে সুন্দর একটা মিরর আছে। ট্রেনে ওঠার পর আপনার সাথে সাথে একটু গরম লাগলেও কিছুক্ষণ পরে দেখবেন অনেক ঠান্ডা লাগতেছে, সেক্ষেত্রে আপনি ফ্যানগুলো সব অফ করে দিতে পারবেন। আর এখানে ছোট্ট একটা লাইট আছে, যদি বেশি আলো হয় আর যখন ঘুমাবেন তখন এই লাইটটা অন করে দিয়েও ঘুমাইতে পারেন।
কক্সবাজার এক্সপ্রেসে রওনা দিছি, আর কেবিনটা তো আপনাদের দেখাইলাম, খুবই সুন্দর একটা কেবিন। এরকম সাধারণত পাশাপাশি টু সিটের কেবিন দেখা যায় না, দিনের বেলায় তিনজন বসে আসা যায়। সিট হিসেবে যায় দিনে, আর রাত্রে যায় বাথ হিসেবে। তো আমাদের 17-18 দুইটা, যেহেতু আমরা দুইজন। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি কোনো স্টপেজ নাই, সরাসরি ঢাকা টু কক্সবাজার। শুধুমাত্র স্টপেজ একটা আছে, সেটা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে স্টপেজ আছে, চট্টগ্রাম থেকে সরাসরি চলে যাব কক্সবাজারে। এবং ঢাকা টু কক্সবাজার ট্রেন চালু হওয়ার পর থেকেই খুব ইচ্ছা ছিল যে তারপর থেকে ট্রেনেই যাবো ইনশাল্লাহ কক্সবাজারে, কারণ বাসে জার্নি আমার জন্য একদমই সুইটেবল না। তো এই কারণে অন্তত আমার জন্য অনেক ভালো হয়েছে। আর এই যে যাচ্ছি খুব আরাম আয়েসে বসে আছি, নেই কোনো টায়ার্ডনেস নাই, এবং এনজয়েবল একটা জার্নি হবে ইনশাল্লাহ। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের সাথে এনজয় করতে থাকেন।
রাতে আপনাদের সাথে কথা শেষ করে কিন্তু ঘুমাই গেছিলাম। ঠিক ঘুম থেকে উঠেই দেখি সূর্য মামার দেখা পাইলাম। তো সূর্য এরকম গাছের ফাঁকে ফাঁকে উগিয়ে দিচ্ছিল, আর এইরকম সুন্দর সুন্দর সব সিনারি দেখতে দেখতে যাচ্ছিলাম। খুব বেশি দেরি নাই, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছায় যাব।
আমরা চলে আসছি কক্সবাজার স্টেশনে। এটা কক্সবাজার স্টেশনের প্ল্যাটফর্ম। আমরা চলেন এখন নামি, নেমে তারপর আপনাদের সাথে কথা হবে। টাটা, বাই বাই ট্রেন, আবার দেখা হবে 2 দিন পরে। স্টেশনে নামার পরে এই যে এখানে বিভিন্ন নির্দেশিকা আছে, যে যেটা দেখতে চান দেখে নিতে পারেন। আর স্টেশনে নামার পরে সবার মধ্যে কেন যেন একটা আনন্দ আনন্দ ফিল হচ্ছে। আর এই স্টেশনটা তো অনেক সুন্দর একটা স্টেশন, খুবই ভালো লাগছে। সামনে এরকম পুরা ঝিনুকের মধ্যে মুক্তা, এখানে পানিগুলা আরো সুন্দর ছিল, তবে এখন একটু পানি কম। এর আগের বার যখন আসছিলাম অনেক পানি ছিল। আর স্টেশনটা তো অনেক সুন্দর, মানে খুব সুন্দর করে একটা স্টেশন বানাইছে বাংলাদেশের। আসলে এটা একটা অন্যরকম সুন্দর স্টেশন। এখন আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।